রিজিক নাই আশাও নাই যাও আজকে এ সুন্দর পরিবেশে কি শ্বাস কি সৌন্দর্য এটা মনে হয় না চন্দ নাই আমার মনে হচ্ছে আমি যেন মালুষিয়ায় প্রোগ্রাম করতে কারণ বিদেশের অবস্থা তো আমি গরিব মানুষটির জানা আছে কত সুন্দর

পেন্ডল বরফু আর মানুষ আসছে আমি দাওয়াত নিয়েছিলাম সাড়ে নয়টার থেকে কিন্তু পরিবেশ এত সুন্দর হল আমার বাবা জান আল্লামা মোহাম্মদ হোসেন আল কাদির এটা আসলে মস্কারি বাবা না আত্মীয়তা বাবা কারণ আমি চট্টগ্রামের সন্তান চাঁদপুরে বসবাস করি সুন্নিয়তের প্রচার প্রসার করি হাকিকত খোঁজ করলে আমি চট্টগ্রামের ডিম সানবুজায় মামলা ঠুইছি আমি দেশের ছেলে আমার বাবার পূর্ব বড় সব চট্টগ্রাম নানার গোষ্ঠী সব চাঁদপুর কুমিল্লা যেহেতু আপনাদের সাথে আমার একটা ইমানি সম্পর্ক আছে আমরা শুনলি আমি আকীদাই শুনছি আমরা দুশমন রাসূলদের জন্য ভাঙতাম কারণ আমাদের জীবন গেল আমরা নবী ছাড়ব না আর একটু জোরে বলেন না বলেন আমাদের কাছে জীবন বেশি না নবী বেশি যুবক ছেলেরা হাত তুলে বলবে আমাদের কাছে জীবন বেশি না নবী বেশি আমাদের তাদের জন্য সাতটা জাহান্না অপেক্ষা করতে সুন্দর প্রেম শ্রেষ্ঠ বলেন আমাদের কাছে জীবন তুচ্ছ বলেন নবীলির প্রেম এ কথাই আমাদেরকে রাখতে হবে আল্লাহ

ایکو شمار لو بار بے بہیر ایر بائک آر بشی بار بے او بے آبے کاس کڑا دعا بشی بشی بار بے تو بے دعا کڑ میں شے جنہ بار بار ہاتھ نہ دے جے امرا مافیل ایشی چی ایرے بہش تیرے باگان ایرے غوثی پاکر شرر مافیل گیاری بی شریف کس کو کہتے ہیں فاتح آزدم کس کو کہتے ہیں

আমরা ওলা আমাদের ইসলামিক ফ্রন্টের নেতা আমরা যাদেরকে অনুসরণ যদিও আমি কেন্দ্রীয় নেতা আমার এত ছোট্ট নেতা পৃথিবীতে আমি না جے اولاد رسول کہ پیرہ نے پیر دستغیر محبوب سبحانی قطوب ربانی غوث سبدانی پیر حقانی شاق سید میر محمد عبدالقادر جیلانی امن بابی بولین قلب رمائی لاتا دور ہو شپن جو گے جنو جو سے پک کے دیکھتے پاڑی بولو تین بار عبدالقادر اروذو عبد القادر زندہ باد غوث اعظم عبد القادر محی الدین میر عبدالقادر فقیر بادشاہ عبدالقادر القادر زندہ باد محی الدین عبدالقادر القادر زندہ بادشاہ محی الدین عبدالقادر القادر زندہ باد غوث محی الدین عبد القادر زندہ مرحبا انشاءاللہ اللہ نالو دی আমি তার দরবারে তিনবার গিয়েছি তিনবারের একবার আমি নিচু চাই নামাজের সময় আমি এবং শাহপুরের পীর কুমিল্লার ডক্টর প্রফেসর মোহাম্মদ পেয়ারা একসাথে গৌসে পাকের মাঝারে নাইনটি তিরিতে উনিশশো তিরানব্বই جو کنگی چی تائی جتر ازان, ازان خادیب شہید اولاد رسول عبد الرحمن زہیر الدین الغلان تینی غوث پاکر چابی،, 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 چابی مزار, مزار چابی کھولے اما دیر دونزل کے مزار لکائی دیلے بحیر تعالیٰ میرے دینن بولنے زافہ رو تانیہ غوث پاکر کا ستمہ دنگی دیلہ کہ دی خدا کی کس

ایم اے کاملا این مقام ملا پوری کیا گنا ہوئے کہ دا اللہ روالی عبدالقادر جیلہ جی کمون روالی اللہ تینی روح جبت تھگے ہوئی تینی روح جو گھتے ہو لی ولی نائے ولی بنانے والے اما دیر شکل امام جار مزار اما ایک آدھک بار گئی چھی امام اہل سنت امام اعلیٰ حضرت احمد رزا خان فاضل ایبر رضی اللہ تعالی تیری سٹک ٹی کتاب پر کہتے ہیں فتوہ افریقا نام کیا فتوہ افریقا وہی فتوہ فریقہ مدعانہ حضرت لچن امار گو سے پاک شاتے نبی شاتے میراز الرجونی تے میراز رستوں کی کرم قرار پاتے روح ہو جگتے گو سے پاک شاتے امن نبی جن ملاقات ہوئی تے اس کے اونے بڑھ بڑھ آلے بڑھ بیچ گیٹ چھے আমার সঈদ আমার আজিজ মাওলানা শফিকুল ইসলাম সঈদি অন্য সঈদি বুঝবেন না তিনি আর সঈদ আল কাদিরি তিনি তার কথা প্রসঙ্গে বেঈমানদেরকে জারক সন্তান বলেছে আজকের পৃথিবীতে টেকনাফ থেকে তেতুলিয়া

حلو شیتان اتو نبی والا, والا. امریکی مزار والا نا والا. مزار پوجا والا امر کی بےدات والا نا عبادت والا امریکی شریک والا نا پیت والا

বিশেষ করে ব্যক্তিগতভাবে ভাবে রাষ্ট্রপতি মহোদয়কে আমি মহামান্যকে আমি অনেক মনের কথা বলেছি তিনি সময় দিয়ে শুনেছেন এবং বলেছেন বেআদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা করবেন আপনারা বলেন কৌসে পাকের মাজার তো বগদা ঠিক কিনা আমি ওয়াজ করছি না এখনো মাত্র সূচনা লাইন ঠিক করছি ওয়াজ হবে তো আরো বড় যে আগে আপনি বলেন শাহজালাল তো বাংলাদেশে ঠিক কিনা বলেন শাহজালাল কোন দেশে আমরা শাহজালালকে মানি কি মানি না কে কে মানেন হাত চলেন হাত চলেন হাত তোলেন

শাহ জালাল বাবা তিনি আমাদের ইমানী বাবা আজকে আমার সিরাজ কুবাనికి আমি Mubarakবাদ দিচ্ছি তোমার মায়ের গর্বে ধন্য তুমি সুন্নি মাফ ফুল তোমার বাবার ধর্ম ধন্য তোমার বাবা আজকে ফخر করতে পারবে তোমার সন্তানদের কারণে মা বাবা আজকে সোনালি রূপালি নৌরানি তাজ পাচ্ছে তারা সুন্নি আকীদার আলো শোনা এবং তাদের কবর আজাদ গুলা বন্ধ হয়ে যাচ্ছে তাদের কবর কে নবীজির রাউজার সাথে রাস্তা করে দেওয়া হচ্ছে শুধু সিরাজ কম্বিন আমাদের যাদের পূর্বপুরুষ তাদের আজকে কবরের সম্মান করা আজকের পৃথিবীতে জালিমরা কি বলছেন শাহজালালের মাজার কে লাথি মেরে ভেঙে দাও আব্দুল রাজাক বিন ইউসুফ ক্যাসেটটার কথা আমি পরে ভুলে যাব আমি আপনাদের এক্ষুনি তার ছবি সহ তার মুক্তি বুড়ি আপনাদের কাছে উপস্থাপন করছি আমার মোবাইল থেকে কত বড় দুঃসাহস কোটি কোটি আউলে کرامের আশিক ঠাকুর বড় এই বেঈমান না ফরমান কুত্তা প্রস্তাব দিচ্ছে শাহজালাল শাহ শাহফরান গুলিস্তানের গোলাপ শাহ আজমিরের গরিব নামাজ এদের কবর বলে যেন চব্বিশ ঘন্টার ভিতরে লাথি মেরে বেড়ে কি কোথায় শোনা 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 আপনারা শোনেন আমরা কি করবো আমি আমার বাইক চেয়ারম্যানকে দিচ্ছি তিনি শেয়ার করে নিয়ে যাবেন আপনাদের কি দেবেন মানি তিনি আমাদের রোহে লোহানি বাবা তার জোটা আমরা মাথায় রেখি শাহজালাল বাবা সহ আউ নিয়ে কেমন কিছু করে গালি দেওয়া হচ্ছে বলেন আমরা তাদের মিথ কেদাম চাইছি চাই না বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা আপনি শাহজালাল রক্ত তাই তো আপনি বিমানবন্দরে তার নামটা করণ করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আমি বলবো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শাহজালালের প্রেমিক হিসাবে আব্দুর রাজ্জাক ইউসুফের বিরুদ্ধে আপনি নিজে বাদী হয়ে

اللہ الولی پیر دستغیر محبوب سبحانی غوث سمدانی پیر حقانی شایخ سید بیر محمد عبدالقادر جیلانی حلقی لانی تیری دنیا شوری ہونے تیری امہ جانر پیٹے قلی اللہ

তিনি জবাব দেবে আমার আম্মা জান আবেদা আমার আম্মা জান তাহেরা আমার আম্মা জান সাইয়েদা আমার আম্মা জান পর্দা আমার আম্মা যান আওলাদ রসুল আমার আম্মা জান কোরআনের হাফেজ আমার আম্মা জান বেগানা পুরুষ কখনো আমার আম্মার চেহারা দেখে আমার আম্মা কোরআন শরীফ পড়তেন জিকির করতেন দরুদ শরীফ পড়তেন নফল নামাজ পড়তেন সদা সত্য কথা বলতেন আল্লাহকে ভয় করতেন

এক आवाजে বলেন এগুলার কাজ কি নতুন পুরান ময়লা ইনশাআল্লাহ তো যদি কোন পথে আতরের দোকানে যাই কারণ কিসের গ্যারান্টি দিছি দোকানদার বলতে সর্বনাশ এই মানুষটা তো সুষ্ঠ আমার দোকান আতরের দোকান মানুষটা ভিনস হয়ে গেল তো যারে দুঃখ বলতেছে ভাই তারা আর তুমি কি ফট এতে তো মারা যাইতেছে ক না মারা যাবে না তার এখনই চিন্তা করা যাবে কি দি নতুন গু নতুন গু আনি তার নাকে দাও সুস্থ হয়ে যাবে